শ্রীমদ্ ভগবদ গীতা সম্পর্কে যোগাচার্য্য শ্রী ভূপেন্দ্রনাথ সন্ন্যাল বলেন, ভগবান শ্রীকৃষ্ণের প্রীতির নিমিত্ত গীতাপাঠ প্রত্যহ করিতে হইবে, অতি শ্রদ্ধার সহিত, ভক্তির সহিত, প্রাণ মন সংযোগ সাধন করিয়া। তবে গীতা প্রসন্ন হইয়া তোমার ভববন্ধন মোচন করিবেন। সুন্দর গান শুনিলে যেমন মন প্রাণ মুগ্ধ হয়, সেইরূপ ভক্তিভাবে এই গীতা পাঠ করিতে থাকো, তোমার ক্রিয়াসক্ত মন আর অন্য বিষয়ে মুগ্ধ থাকিবে না। গীতা পাঠ করিতে করিতে তন্ময় হইয়া যাইবে। তাহার মধ্যে যে একটি সুরের ঐকতান ধ্বনিত হইতেছে, তাহা তোমার কানের ভিতর দিয়া মর্মে পশিয়া যাইবে। ভগবান বলিয়াছেন, গীতা মে হৃদয়ং পার্থ, গীতা তাহার হৃদয়। অতএব গীতার মধ্যে প্রবেশ করিতে পারিলে ভগবানের হৃদয়ের মধ্যে প্রবেশ করিতে পারিবে। সর্বশাস্ত্র সারভূত বিশুদ্ধাসা বিশিষ্যতে। এই গীতা অপেক্ষা সারবস্তু আর কিছুই নাই। এত বিশুদ্ধ আর কোনো কিছু হইতে পারে না তাহার হৃদয় অপেক্ষা। আর বিশুদ্ধতর কিছু কি হওয়া সম্ভব? এই গীতা পাঠ করিলে মহাপাপ অতিপাপও সমূলে বিধ্বংস হয়। শ্রীমদ্ ভগবদ্গীতা যেন মন্ত্ররূপ ফুলের মালা, মালাতে যেমন রাশি রাশি ফুল থাকে, ইহা তো সেইরূপ কত মন্ত্রই আছে তাহার সংখ্যা নাই। মালার এক একটি ফুল যেমন কত সৌন্দর্য, কত সুগন্ধ, এবং তাহা যেমন আমাদের চিত্তকে হরণ করে, সেইরূপ শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের মন প্রাণকে কোনো অজানা চিরবিস্মৃত অথচ নিজ নিকেতন বৈকুণ্ঠ ধামের অপূর্ব দ্বারপ্রান্তে উপনীত করিয়া দেয়। তাহা মনে হইলেও চিত্ত আনন্দ উৎফুল্ল হইয়া ওঠে। এই গীতার উপদেশ যে সাধক অন্তরে যতক্ষণ অনুভব করিতে না পারিবেন, ততক্ষণ তাহার সাধন ঠিক পথে চলিতেছে কি না তাহাতে সন্দেহ আছে।